আজকে যে আমরা ভারতের ম্যাপ আমরা যেটা দেখি সেটা এরকম ছিল না, না অশোকের সময় ছিল, না মগধের সময় ছিল, না মৌর্যদের সময় ছিল। এটার একমাত্র কারিগর আর একমাত্র কারিগর হচ্ছে আমাদের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেল। এবং উনি, ওনার সম্বন্ধে একটা ছোট গল্প বলি, আপনারা যারা যুবক আছেন, যারা যাদেরকে আমরা জেন জেড বলি, তাদের হয়তো জানা নেই। উনি যখন ইংল্যান্ডে গেছিলেন পড়তে, উনি যখন ফিরছিলেন, সেই প্রিন্সিপাল একটা ওনাকে চিঠি দিয়ে বলেছিলেন যে তোমাকে একটা চিঠি দিচ্ছি, এটা তুমি ভারতবর্ষে গিয়ে বোম্বে যে তখনকার দিনের হাইকোর্ট ছিল তার চিফ জাস্টিসকে তুমি দিও। সে চিঠিটা নিয়ে তখনকার দিনে জাহাজ যাত্রা প্রায় তিরিশ পঁয়তাল্লিশ দিন পরে উনি ভারতবর্ষে এসে পৌঁছেছিলেন। পৌঁছে এসে সাথে সাথে সেই চিঠিটি নিয়ে চিফ জাস্টিসের কাছে গেছিলেন। চিঠিটা দিয়ে উনি বেরিয়ে আসছেন এবং সেই চিফ জাস্টিস দৌড়ে দৌড়ে আসছেন যে কোথায় গেল, কোথায় গেল সেই যুবক। তখন তাকে বলা হয়েছিল, আরে এই চিঠিটি তো তোমার জন্য লেখা, তোমাকে বলা হয়েছে যে কোনো ভালো জায়গায় তোমাকে আজকে ডেপুটেট করে দেওয়ার জন্য ইংরেজদের জন্য। তোমার প্রিন্সিপাল তোমার পড়াশোনার থেকে শুরু করে তোমার বিহেভিয়ারে এতটা খুশি যে তোমাকে ইংরেজদের সার্ভ করার জন্য আজকে তোমাকে যে কোনো জায়গায় জাজ হিসাবে আমি আমাকে করে দিতে রিকোয়েস্ট করেছে। উনি সাথে সাথে রিকোয়েস্ট রিকোয়েস্টটা প্রত্যাখ্যান করেছিলেন এবং বলেছিলেন যে আমি আজকে ইংল্যান্ডে গেছিলি, আমি একজন কৃষক পরিবারের সন্তান, আমি ইংল্যান্ডে গেছি, আমার মা বাবা কষ্ট করে পাঠিয়েছে, তার কারণ হচ্ছে আমি পড়াশুনো শিখে আমি এই ভারতবর্ষকে স্বাধীন করব এবং ভারতবর্ষকে আবার নতুন রূপে গড়ে তুলব, তার জন্য আমার ল তোমার ল পড়া। এবং সেখান থেকে শুরু হয় তার এই যাত্রা এবং তিনি সারা জীবন লয়ারের কাজ করেছেন এবং সারা জীবন ভারত মায়ের কাজ করেছেন। উনি যদি আজকে আপনারা সবাই জানেন সেই ইতিহাস, সবচেয়ে বেশি ভোট ওনাই উনি পড়েছিলেন, ওনাকেই দেওয়া হয়েছিল সারা সব জায়গা থেকে, যেন উনি কংগ্রেসের প্রেসিডেন্ট হতে পারেন। তাহলে আমাদের প্রথম প্রাইম মিনিস্টার হয় নেতাজি সুভাষচন্দ্র বোস না বল্লভভাই প্যাটেল হতো এবং জওহরলাল নেহরু আজকে বিদেশ মন্ত্রী হতো, তাহলে আজকের এই ভারতবর্ষ অন্য অন্যরকম হতো। এবং আজকের যে ভারতবর্ষকে আমরা দেখি, সে ভারতবর্ষের কিন্তু তৈরি করা এবং সেই সবকটা প্রিন্সিপাল স্টেট যেটা একটু রাজকুমার দা বলছিলেন, তার পুরো একত্রীকরণ এই কে করেছেন, তার নাম হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। এবং একটি জায়গা তিনি বাকি রেখেছিলেন, তার সেটা দায়িত্ব দিয়েছিলেন আপনার কাশ্মীরকে, এবং সেই কাশ্মীর সেই কাশ্মীরকে ইন্টিগ্রাল পার্ট অফ ইন্ডিয়া কে করেছেন? নরেন্দ্র মোদী, নরেন্দ্র দামোদর মোদী। তো সেই জন্যই আজকে নরেন্দ্র দামোদর মোদী আজকে বল্লভভাই প্যাটেলের সুযোগ্য উত্তরসূরি হিসেবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বিকশিত ভারত তৈরি করছি, দু হাজার সাতচল্লিশের মধ্যে আমরা পৃথিবীর প্রথম স্থান অধিকার করব, সেই গতিতে আমরা এগিয়ে যাচ্ছি। সেই জন্যই আজকে রাষ্ট্রবাদীরা আজকে আমরা কসবার বুকে বন্দে মাতরম ধ্বনি দিতে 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 আমরা পথে এগিয়ে চলেছি। এবং এই এগোনোটা আমরা সবাই তো রাষ্ট্রবাদের শক্তিকে নিয়ে আমরা আগামী যে দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেখানেও যেন রাষ্ট্রবাদের জয় হয় সেই হিসাবে আমরা কাজ করব। সবাই আমার সাথে মুষ্টি বন্ধ বদ্ধ করে বলুন, বন্দে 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 ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। অনেক অনেক ধন্যবাদ।
बढ़िया नहीं है। ये जो हेलोजन का लाइट है ना, बहुत तगड़ा लाइट।
গত তিন দিন ধরে আমাদের যে ভাইয়েরা, বোনেরা আর যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, যেভাবে আপনাদের এই সাপোর্ট পেয়েছি, বিশেষ করে আমাদের মন্ডল প্রেসিডেন্ট, আমাদের যুবর ভাই সুভাষ ভোর আর আমাদের জেলার সভাপতি সহ সবার আমি নাম বলছি না, কিন্তু আন্তরিকভাবে আমি সকলকে কৃতজ্ঞতা জানাই, আমি সকলকে কুর্নিশ করি। তারা আমার সাথে যুক্ত হয়ে এই গত তিন দিন যে আমরা কার্যক্রমটা নিয়েছিলাম সেটা সুন্দরভাবে সফল করে অন্তিম মুহূর্তে আমাদের নির্দেশ দিয়েছে যে এই প্রোগ্রামগুলো করতে হবে। একদিনের মাথায় আমরা গতকাল এবং আজকের প্রোগ্রামটা করতে পেরেছি। বেহালার প্রোগ্রামটা আগের থেকে জানানো ছিল, আমরা সময় পেয়েছিলাম, কিন্তু এই দুটো প্রোগ্রাম আমরা সময় পাইনি। কিন্তু যেভাবে আমাদের কসবার প্রত্যেকটা মন্ডল প্রেসিডেন্ট, আমাদের যুব কার্যকর্তারা এগিয়ে এসে এই মিছিলকে এত সুন্দরভাবে সফল করেছে, আমি আবার তাদের কাছে হাত জোড় করে বলছি, আমি আপনাদের কাছে আগামী দিন এরম আশা রাখবো। আমরা অবশ্যই আগামী দিন এর থেকে বড় মিছিল করব। খালি কসবা, এইবার তো খালি কসবা করেছি, গতকাল খালি আমরা ভবানীপুর রাসবিহারী করেছি।
তাই আমাদের এই মিছিল আগামী দিন আরো বড় করে করব, একটু সময় পেলে নিশ্চয়ই করব। আর মন্ডল প্রেসিডেন্ট, মহিলা মোর্চা, যুব মোর্চা, আমাদের সভাপতি অনুপম ভট্টাচার্যকে নিয়ে, সকল জিএসদের নিয়ে, সেক্রেটারিদের নিয়ে, ভাইস প্রেসিডেন্টদের নিয়ে, মোর্চা প্রেসিডেন্টদের নিয়ে, পুরো টিমকে নিয়ে আমরা করব। তাই আজকের মতন এই মিছিল এখানেই শেষ করছি। তিন দিন ধরে আপনারা হেঁটেছেন, ক্লান্ত, সেই জন্যে বেশি আর বলবো না, এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন এবং আগামী ছাব্বিশে আমরা আমাদের যে কি করণীয়, কি করতে হবে, সেই নির্দেশগুলো আপনারা পালন করবেন। এইটুকু বলে এখানে আমরা শেষ করছি। একবার জোরে বলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নমস্কার।